আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, বিনিয়োগকারীদেরকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে এখন। তো আপনাদেরকে কেন এখন কঠিন সিদ্ধান্ত নিতে হবে, আশা করি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। আলোচনাটি অবশ্যই আপনার জন্য করা হয়েছে, যে আলোচনা থেকে অনেক কিছুই জানার রয়েছে। আসলে আমাদেরকে কিন্তু জানার অজানা অনেক তথ্য আমরা জানতে পারি না, তাহলে বিভিন্ন তোর সোর্স থেকে কিন্তু আমাদের এই তথ্যগুলো সংগ্রহ করতে হয়। তাহলে আমাদের আজকের আলোচনাগুলো আপনাদেরকে সেই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করা হবে এবং আপনাদের সাথে আরও গুরুত্বপূর্ণ কিছু আলোচনাও share করব। তো আজকের যে আপনাদের আপনারা দেখতেই পাচ্ছেন টপিকটি কেন আপনাদেরকে বলার চেষ্টা করিতেছি, আপনারা কেন ধৈর্য ধরে এই, এই আলোচনাটি শুনবেন। আশা করি আপনি যদি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনেন তাহলে এখান থেকে এই সুরাহাটি পেয়ে যাবেন। তো চলুন একে একে শুরু করি যে আজকের মূল আলোচনার বিষয়গুলো। আপনারা জানেন এই মার্কেটটি একটি ভালো উদ্যোগ আসছে, যে উদ্যোগটি আপনাদেরকে অনেক সহযোগিতা করবে। কেন সহযোগ-, সহযোগিতা করবে সেটিও বলবো। আপনারা সকলে অবগত রয়েছেন যে একটি বিশাল অঙ্কের ফান্ড আসিতেছে আমাদের পুঁজিবাজারের জন্য। আর আপনারা নিশ্চিত থাকেন যে রবিবার থেকে মার্কেটের একটি ভালো গতি যে আসতেছে ফিরে, এটি নিশ্চিত থাকেন। কারণ আমাদের কাছে যে তথ্যগুলো আমরা পেয়েছি সে তথ্য থেকে কিন্তু আমরা আপনাদেরকে আশ্বস্ত করিতেছি। তো আমরা বুঝতেই পারতেছি যে মার্কেট এখান থেকে অনেক ভালো একটি গতি আসবে, যে গতিটি প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদের যে পোর্টফোলিও থেকে যে ব্যালেন্সটি মাইনাস হয়েছে, এটি আমরা রিসেন্টলি খুব শিগগির দেখতে পারবো যে আপনাদের পোর্টফোলিওর যে টাকাগুলো মাইনাস হয়েছে সেই মাইনাস টাকাটি আবার তার মূলধনে ফিরে যাবে। তো যদি আপনি যে আপনার যে স্টকটি পোর্টফোলিওতে রয়েছে সেই পোর্টফোলিওর স্টকগুলো যদি আপাতত সেল না করেন তাহলে তাহলে আপনাদেরকে অবশ্যই কঠিন সিদ্ধান্ত কি নিতে হবে, আপনাদেরকে অবশ্যই কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে এই মুহূর্তে যে স্টকগুলো আপনার হাতে রয়েছে সেই স্টকগুলো কোনো অবস্থাতে সেল করব না, এটি একটি প্রতিজ্ঞা করেন আপাতত। তো আমরা কিছু কিছু ভুল করে থাকি যে ভুলের খেসারত কিন্তু আমাদেরকেই দিতে হয়। তাহলে ভুলটি কি? ভুলটি হলো, দেখুন অনেক অনেকের হাতে অনেক stock রয়েছে, যে স্টকগুলো মার্কেট ভালো হচ্ছে, ভালো গতি পাচ্ছে মার্কেটের, ভালো হচ্ছে স্টকগুলো, কিন্তু কিছু মানুষের কিছু বিনিয়োগকারী ভাই বোনেদের stock মাইনাসে আসে। কারণ কি, যে স্টকগুলো আমরা এই দূর সময়ে দেখেছি ভালো হয়েছে, সে স্টকগুলো কিন্তু আবার কারেকশানে আসে। আর যে সময় দূর সময়ে যে স্টকগুলো কারেকশান হয়েছিল সেই স্টকগুলো কিন্তু ভালো করে। এটি একটি কিন্তু অভিজ্ঞতা অভিজ্ঞতা অনেক, এই বিষয়টি কিন্তু আপনারা মনে রাখবেন। তবে এখন আমাদের কি করতে হবে, আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। এখন নিশ্চিত থাকেন মার্কেট আমরা ভালো একটি মার্কেট দেখতে পারবো। এখানে কিন্তু একেবারে যে ব্যক্তিটি আমাদের মার্কেটে কিছু আলোচনা করলেই মার্কেটকে যেহেতু আমরা দেখতে পারি অনেক ভালো অবস্থানে যাই, আপাতত আমরা দুই থেকে তিন মাস খুব ভালো একটি মার্কেট দেখব। এবং যদি সব কিছু ঠিক থাকে এবং পরিচালনা যদি একেবারে সুন্দরভাবে চলে, তাহলে আমরা এই মার্কেটটিকে নতুন একটি মার্কেট দেখতে পারবো। তো এই মার্কেট কিন্তু নতুনভাবে দেখবো দেখবো অনেক দিন যাবতই আমরা অপেক্ষায় ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের মার্কেটটি আবার নতুন করে সাজানো হবে হবে কারণ মার্কেটটি কিন্তু অনেক কারেকশন হয়েছে। আপনারা সকলেই জানেন যাদের পোর্টফোলিওতে stock রয়েছে সে বিনিয়োগকারীরার অবস্থা কি আমি নিজেও জানি, এবং তাদের যে পোর্টফোলিওতে কি পরিমাণ পোর্টফোলিও মাইনাস হয়েছে সেটি বলা বড় মুশকিল। কারণ এত পরিমাণের স্টকের লস হয়েছে যে লসটি আগামী পনেরো দিন বিশ দিন যদি একটানা আপে যায় মার্কেট, আর সব স্টকই কিন্তু হল্টেড হয় না। তো টেন পার্সেন্ট কিন্তু সব স্টকের হয় না। ধরে নেন যে কিছু কিছু যদি ফাইভ পার্সেন্ট ফোর পার্সেন্ট করেও যদি আপনার হাতে থাকা স্টকগুলো প্লাসে আসে, পজিটিভে যায়, তখন কিন্তু আপনার যে স্টকগুলো সব কমপক্ষে হলো পনেরো বিশ কার্য দিবস লাগবে আপনার এই যে ব্যালেন্স পোর্টফোলিওটি মাইনাস হয়ে রয়েছে সেই পোর্টফোলিওগুলো ব্যাকআপ দিতে। তো এটি আপনাদেরকে আমি বলবো যে আমি অনুরোধ করে বলবো, আপনাদেরকে অনুরোধ করে বলবো যে হাতে থাকা স্টকটি আপাতত সেল করবেন না। যদি প্রফিটে যান, প্রফিট হয় তাহলে সেল করবেন, কারণ এই মার্কেটে আসছেন বিনিয়োগ করে কিছু পেতে, যদি এখান থেকে লুজার হয়ে যান তাহলে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হবে আপনার ফ্যামিলি। কারণ এখান থেকে লস করার থেকে বিরত থাকুন, কারণ যদি লসে সেল করেন তাহলে কিন্তু লস হবে, আর যদি ধৈর্য ধরেন তাহলে এই যে বললাম মার্কেট একটি নতুন গতি ফিরে আসবে এবং মার্কেট ভালো হওয়ার অনেক লক্ষণ আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখতেও পারছেন, শুনতেও পারছেন। কেন ভালো হবে, কে এই এই মার্কেটে হস্তক্ষেপ করতেছে এখন মার্কেটটি ভালো হওয়ার জন্য, এটি আপনারা সকলেই জানেন। আমি আর ডিটেলস আপনাদেরকে নাই বলি, কারণ সব কিছুই আপনারা জানেন, বুঝেন। তারপরও কিন্তু অনেক সময় অনেক মাইন্ড কাজ করে না। তবে যে কথাটি আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম, বলতে চাচ্ছি যে কোনো অবস্থাতে আপনার হাতে থাকা স্টকটি যেন কোনো অবস্থাতে রিপ্লেস না করেন। যেমন ধরুন একটি কোম্পানি আপনার দেখতেই পারতেছেন প্রতিদিন six percent, seven percent, eight percent halted হয়ে যাচ্ছে, কোনো কোনো stock হল্টেড হয়ে যাচ্ছে, কিন্তু আপনার হাতে থাকা স্টকটি হল্টেড হচ্ছে না, প্রাইস হচ্ছে না। আপনার হাতে থাকা স্টকটিও কিন্তু যে স্টকগুলো দৌড় দিচ্ছে সেই স্টকগুলো কিন্তু যখন ক্লান্ত হবে তখন কিন্তু আপনার স্টকটি আবার এইরকম দৌড় দিবে এবং সেই স্টকটিও কিন্তু এটি যেমন ক্লান্ত হয়, আপনার হাতে থাকা স্টকটিও এভাবে দৌড় দিয়ে মানে আপ হয়ে তারপর কিন্তু সেও ক্লান্ত হবে। তো আপনার তখনই বুঝতে হবে কখন আপনার এখান থেকে এক্সিট নিতে হবে। তো আশা করি এই মুহূর্তে আপনারা এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তর কারণে আপনার পোর্টফোলিওটি মাইনাস হয়ে থাকবে। তো আশা করি আপনাদেরকে সমস্ত আলোচনাটি বোঝানোর চেষ্টা করলাম। তবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, এই মুহূর্তে রিকোয়েস্ট করব, কারণ পুঁজি আপনার, সিদ্ধান্ত আপনার, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি এই কারণে আপনাদের যে আপনারা যেন কোনো অবস্থাতে ক্ষতিগ্রস্ত না হন সে কারণে রিকোয়েস্ট করতেছি। এই মুহূর্তে আপনাদের হাতে থাকা স্টকগুলো সেল করবেন না, মার্কেট দেখতে থাকুন। আগামী কিছুদিনের মধ্যে আপনার স্টকই সবচেয়ে ভালো অবস্থানে থাকবে। আপনারা ধৈর্য ধরেন, আর ধৈর্য ধরলেই দেখবেন আপনার stock কোথায় যায়। তো এটি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কারণ আপনারা ক্ষতিগ্রস্ত হন আমি চাই না। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। রবিবারে আমরা কিছু স্টকের ধারণা দিব আপনাদেরকে, যে স্টকগুলো আপনারা এই মুহূর্তে বিনিয়োগ করতে পারেন।